আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই স্পোর্টস আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমায়া জাহান সামান্থা। চলুন দেখে নিই আজকের স্পোর্টস আপডেট। ওয়ানডে সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুইশো তেরো রান করে ম্যাচ টাই করেও সুপার ওভারে এগারো রানের লক্ষ্য তাড়া করতে ব্যর্থ হয় বাংলাদেশ। প্রথমবার সুপার ওভারে হারে টাইগাররা। এছাড়া মুস্তাফিজ দশ রানে আটকে রাখতে চেষ্টা করলেও শেষ বলে বাউন্ডারিতে টাই হয় ম্যাচ। তৃতীয় যুব এশিয়ান গেমসে কাবাডিতে শ্রীলঙ্কাকে সাতচল্লিশ চল্লিশ পয়েন্টে হারিয়ে প্রথমবারের মতো ব্রোঞ্জ পদক জিতেছে বাংলাদেশের মেয়েরা। এ গ্রুপে পাঁচ দলের মধ্যে চতুর্থ হয়েও নিয়ম অনুযায়ী পদক নিশ্চিত করে দলটি। এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বে অংশ নিতে কুয়েতে গেছে বসুন্ধরা কিংস। আগামী পঁচিশ অক্টোবর আল সাবারের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে তারা। এছাড়া এর আগে প্রিলিমিনারি রাউন্ডে সিরিয়ান আল কারামোকে হারিয়ে পরের রাউন্ডে উঠল বসুন্ধরা। ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের মায়ামিতে ভিয়ারিয়াল ও বার্সেলোনার মধ্যকার লিগ ম্যাচটি বাতিল করেছে লা লিগা। এক বিবৃতিতে খবরটি নিশ্চিত করেছে লা লিগা কর্তৃপক্ষ। স্পেনে সাম্প্রতিক অনিশ্চয়তার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যায়। এশিয়া কাপ জিতলেও এখনও ট্রফি পায়নি ভারত। এসিসি চেয়ারম্যান নাকভির কাছ থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানানোয় ট্রফি আটকে আছে দুবাইয়ে। তবে এবার ট্রফি মুম্বাইয়ে পাঠানোর অনুরোধ জানিয়ে নাকভিকে চিঠি পাঠিয়েছে বিসিসিআই। চ্যাম্পিয়ন্স লিগে ঘরের মাঠে বায়ার লেভারকুসেনকে সাত দুই গোলে বিধ্বস্ত করেছে পিএসজি। শুরু থেকেই আধিপত্য দেখা যায় পিএসজির। ম্যাচের দ্বিতীয়ার্ধে গোল করেন পিএসজির ভিতিনিয়া, ওসমান দেমবেলে ও মেন্দেস। এছাড়া এই জয়ে তিন ম্যাচে তিন জয় নিয়ে শীর্ষে রয়েছে পিএসজি। চ্যাম্পিয়ন্স লিগে অলিম্পিয়াকোসকে ছয় এক গোলে উড়িয়ে দিয়েছে বার্সেলোনা, যেখানে প্রথম স্প্যানিশ ফুটবলার হিসেবে হ্যাট্রিক করে ইতিহাস গড়েছেন ফেরমিন লোপেজ। জোড়া গোল করেছেন রাশফোর্ড ও একটি গোল করেছেন ইয়ামাল। মিরপুরে ওয়ানডেতে এক ম্যাচের সর্বোচ্চ একশো দুই ওভার বোলিং করে বিশ্ব রেকর্ড ভেঙেছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের স্পিনাররা। এছাড়া এর আগে দুই হাজার উনিশ সালে আটাত্তর ওভার দুই বল করেছিল আফগানিস্তান ও আয়ারল্যান্ডের স্পিনাররা। অপহরণের পর মুক্তিপণ না পেয়ে ঘানায় খুন হয়েছেন সেনেগালের আঠারো বছর বয়সী গোলরক্ষক শেখ তোরে। বিদেশি ক্লাবে ট্রায়ালের প্রলোভন দেখিয়ে তাকে ঘানায় নিয়ে যায় প্রতারক চক্র এবং পরিবার থেকে মুক্তিপণ দাবি করে। সময় মতো টাকা না পেয়ে তাকে হত্যা করে ওই চক্র। ফেডারেশন কাপের জন্য পর্তুগালের অনূর্ধ্ব ষোলো দলে ডাক পেয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো জুনিয়র। তিনি সৌদি আরবের আল নাসর একাডেমিতে খেলছেন। এছাড়া টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে তুরস্কে তিরিশ অক্টোবর থেকে চার নভেম্বর। এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি, আমি সামান্থা।